কেমন আছেন আমার ফ্রেন্ড ফলোয়ার ভাই ও বোনরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে ভালোবাসা এবং লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের মদন নেত্রকোনা ফতেপুর গ্রামের পূজা উৎসব চলতেছে, আনন্দ চলতেছে। সবাই এখানে আমরা ফ্রেন্ডরা মিলে গেছি দেখার জন্য। তখন রাত বাজে নয়টা, নয়টা বা আটটা এরকম হবে। তো একটু সকাল সকাল গেছি, তাই একটু উৎসব কম হয়েছে, তবে বেশ মজা হয়েছে। বাচ্চারা নাচ গান দেখে বাচ্চারা অনেক আনন্দ করেছে, অনেক কিছু করেছে, বাট মানুষ কম। তবে আসলে মুসলমানরা যদি এই উৎসবে না যায় তাহলে কোনোদিন এই উৎসব জমে না, সেটা বাস্তব। কারণ আসলে হিন্দু পাড়া তো মানুষ, হিন্দু মানুষ কম থাকে, তবে মুসলিম গ্রামে যতক্ষণ আসে উৎসবে তখন অবশ্যই উৎসব জমে। তবে আসলে আমরা বেশ একটা অ্যাক্টিভ না, তবে আমি হঠাৎ করে গেলাম, সবাই দেখলাম না আমরা মুসলিম জাতি কমই, এখানে শুধু হিন্দুরাই আনন্দ করতেছে এবং পাশে পুলিশ বসে আছে, সিকিউরিটি গার্ড। তো যাক, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। আমাদের এখানে যে বিএনপি নেতাকর্মীরা আছে সবাই মিলে একজোট হয়ে ওটাকে সিকিউরিটি দিচ্ছে, বাট যেভাবে সুস্থ সুন্দর হয়। তো আমরা গিয়েছি পাঁচ ছজন বন্ধু, যাওয়ার পরে আমরা বসি নাই, কিছুক্ষণ দাঁড়ায় দেখা দেখা একটু ভিডিও করে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনাদেরকে ভালো লাগে দেখা, তো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং একটা শেয়ার দিয়ে যাবেন।
বুঝলে?
এটা আবার বলছি ঠিকানাটা নেত্রকোনা মদন ফতেপুর ইউনিয়নে সেই উৎসবটা হচ্ছে। তো আমরা অনেকেই গেলাম, দেখলাম, বাবু ভাই গেল, বাইকনা গেল, আমি গেলাম, আরো কয়েকজন গেছে। তো যাই হোক, সব খুব আনন্দ হয়েছে, বেস্ট মজা হয়েছে। তাই আমরা তো দেখলাম, ভালো লাগলো, তাই আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিলাম, বাট আপনারা দেখে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে না, সুন্দর হয়েছে না মূর্তিটি? কিন্তু ভালো লাগে দেখ, কিন্তু আসলে বানানোর জিনিস তো মানে হাতে বানায় আছে, কিন্তু ফুলা মানে আনন্দ করছে বেশি, দেখছ
খোলা না, খোলা না। আমি যাইছি না,
দেখছে না সারা মজা করছে ওরা।
আমি যাইছি না।
আমরা গেলাম তো, তোমরা যাও লাগাইছে কেউ নাই কি?
শালা কাল আড়াইল দে না, আমি গেছি আটটা সাড়ে আটটা এরকম হয়েছে।
আমি আমি গরব বয়া আমি গরব বয়া ফিবার গেছি, খেলা ধরা লাগলো, যা অত রাত বেড়া যায় হেন আইতে আইতাম গেলে তো আড়াআড়ি বাদ দিয়ে তুই আড়াআড়ি বাদ দিয়ে তুই স্যারটা লয়ে বইয়া রিল্যাক্সে।
আমরা গেলাম রাতে একটা সময় আইছি আমরা।
দেখছস দেখছস?
হ্যাঁ না গেম খেলছি
ও আচ্ছা, পূজাত গেছিলে?
না,
তবে আমাদের গ্রামে অত আনন্দ হয়, বাট আমরা এই আনন্দের মধ্যে শরিক হই, সবার সাথে আনন্দ ভোগ করি, এটাই।
আমি যাইছি না।
কারণ আমাদের মুসলিম ধর্মের মধ্যে কোনো এরকম নাচানাচি গান গানের কোনো মুসলিম ধর্মের মধ্যে নাই। তবে হিন্দু ধর্মের মধ্যে যেহেতু আছে, এগুলা আনন্দটা উৎসব করতে আমরাও যাই। তবে আসলে যাওয়াটা ঠিক না, তবুও যাই। কেন যাই? মজার জন্য, একটা আনন্দের জন্য, মানসিক শান্তির জন্য।
হ্যাঁ।
তো যাই হোক, মাশাআল্লাহ, তো ভালোই লাগছে, দেখলাম।
তো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে জানাবেন আশা করি। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন। আর হিন্দু ভাইরা যারা আছেন আসলে আপনাদেরকে কি আর বলবো, তবে ধন্যবাদ। অনেক সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট, খুব সুন্দর হয়েছে। তবে আপনারা আপনাদের পূজা, আপনাদের আনন্দ দীর্ঘদিন হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে চলেন, আমরা এটাই চাই। তবে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে আপনাদের উৎসব দেখতে পারি, বাট এই উৎসবে যেন আমরা আমরা অংশগ্রহণ করতে পারি আর যেন আপনাদেরকে সহযোগিতা করতে পারি যতটুকু পারি আমি আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। যেহেতু আমাদের মাঝে আপনারা থাকেন, আপনারা আমাদের গ্রামের মেহমানের মতোই থাকেন সবসময়, ভালোবাসি মন থেকে সবাইকে
কালকে ভাই কয়টার সময় যাইছিলাম?
সারাটাই।
সবসময়। তবে আপনাদের কাছ থেকেও ভালোবাসা অনেক পাই, এই জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।